আসসালামু আলাইকুম, আমি শাহ আহমেদ আপনাদের সাথে আছি। যুক্তরাষ্ট্র জুড়ে আইসের ধরপাকড় অভিযান অব্যাহত রয়েছে। প্রতিদিন অসংখ্য অবৈধ অভিবাসীদের গ্রেফতার করা হচ্ছে। গত মঙ্গলবার বিকেলে নিউ ইয়র্কের ম্যানহাটনের চায়না টাউনে ক্যানাল স্ট্রিটে এক অভিযানে আইস নয়জনকে গ্রেফতার করে। জানা গেছে, এই অবৈধ অভিবাসীরা ওয়েস্ট আফ্রিকার। বুধবার বিকেলে কুইন্সের জ্যাকসন হাইটসের এলাকায় seventy first street and Northern বুলুবার্ডের এক অভিযানে তিনজন অবৈধ অভিবাসীকে রাস্তা থেকে গ্রেফতার করেছে আইস। সেখানে একজন বাংলাদেশি ছিলেন, তবে তার কাগজপত্র সাথে ছিল, তার জন্য তাকে গ্রেফতার করা হয়নি, তাকে ছেড়ে দিয়েছে। ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ইতোমধ্যে দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হওয়ার পর পাঁচ লাখেরও বেশি অবৈধ অভিবাসীকে ডিপোর্ট করেছে। এটি এক বছর হয়নি এখনও, তবে সর্বোচ্চ রেকর্ড সংখ্যক মানুষকে ডিপোর্ট করা হয়েছে। এছাড়াও অনেকেই স্বেচ্ছায় ডিপোর্ট হয়েছেন, যার মধ্যে ওয়ান পয়েন্ট সিক্স মিলিয়ন মানুষ রয়েছেন। এই সময়টি খুবই আতঙ্কের। আপনি যদি কাজের জন্য বের হন অথবা রাস্তায় চলাফেরা করেন, আপনি নিজেও জানেন না কখন আইস এসে আপনাকে প্রশ্ন করতে পারে অথবা গ্রেফতার করতে পারে, যদি না আপনার কাছে সঠিক ডকুমেন্টসগুলো না থাকে। বুধবার বিকেলে যে ঘটনাটি ঘটেছে জ্যাকসন হাইটসে নর্দার্ন বুলভার্ড এবং সেভেন্টি ফার্স্ট স্ট্রিটে, সেখানে বাংলাদেশি যিনি ছিলেন তার কাগজপত্র দেখার পর তাকে ছেড়ে দিয়েছে। যদি তার কাগজপত্র না থাকতো তাহলে কিন্তু তাকে ছাড়তো না, তাকে আটক করে নিয়ে যেত। যাদের কাগজপত্র ছিল না, আনডকুমেন্ট ছিলেন, তাদেরকেই কিন্তু গ্রেফতার করা হয়েছে। আপনারা সবসময় আপনাদের প্রপার ডকুমেন্টসগুলো সাথে নিয়ে চলাফেরা করবেন এবং যদি আইসের কোনো ধরনের অভিযানে আপনারাও মুখোমুখি হয়ে যান, তাহলে আপনার কাগজপত্রগুলো শো করবেন, অতিরিক্ত কথা বলবেন না। আপনার যে লয়ার আছেন তার সাথে আপনি যোগাযোগ করবেন। আশা করি আপনার কোনো সমস্যা হবে না। ভালো থাকবেন। পরবর্তী আপডেটের জন্য আওয়াজ বিডির সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।
Don't forget to like, share, and follow AWAAZBD on Facebook, YouTube, and Instagram. For breaking news and more, head over to w w w dot awaazbd dot U S.